এই দইটা খাইছে, খাইয়ে দইয়ের নাড়িটা এই জায়গাতে ফেলে রেখেছে, এই জায়গাতে ফেলে দিয়েছি দুইটা। আমি যদি কোনো কাজে না হাত দিই, তে হবেই না। সব থালা বাসন তো পড়াই আছে। আমার কোনো সময় না যাচ্ছিস না তোরা। এত জায়গা খাইতে রে পাবো কোন জায়গা? এত খাইতে এলে যা, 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 হাঁট। যা, চলে যা, যা। কোন জায়গা গেলে পারে আইসে কাজ করতে করতে মনে বলে জীবনটাই চলে যাবে। আমি একলাই বাড়িতে থাকি, তাই আমার কাজ, আমার পুরো এত কাজের চাপ পড়ে গেছে। আপনারা তো দেখলেন, এক জায়গা থেকে না আসা মানে কি আমার বাড়ি এমন কি আর বলবো, থালা বাসন পড়ে আছে, বাড়ি ঘর আবর্জনা হয়ে আছে, সব পরিষ্কার করে এই তো থালা বাসন মাজালে আসনো। এখন যে আমি যে খাবো কোন কি জিনিসটা, সেই জিনিসটা আমার ঘরে নাই। আমি রান্না করে খেয়ে যাওয়া হয়নি, এক জায়গায় গেছিলাম। এখন আমি যে কি খাবো, এই তো গা গোসলও করিনি, একটু আমি কি আর খাবো, একটু ভুজা ভাজি, ভুজা ভাজা একটু জিউটা শান্তি করে তারপরে আর আমি ধীরে সাস্তে রান্না করবো নি। কোনো জায়গা থেকে না আসলে যে কি কষ্ট হয়, কি ঝামেলা হয়, সব সংসারে কাজ করতে আর করতে আর নাই রান্দা বাড়া। এই চাল ভাজা খাই কিছুক্ষণ কাটাই, কাটার পর ভাত রান্না করব, করলেই ভাতটা খাওয়া হবে। চাউল ভাজা খেয়ে পানি খাইলেই অনেকক্ষণ থাকা হবে। বিসমিল্লাহ। দুবারে ভাজি। ভাবি, কে রে? এ টাইমে আবার? থাম, আসছি, কে এসে ডাকছে বা? দেখি তো।
আয় বাড়িতে আয়।
কি ব্যাপার, এখন কি করছেন?
ওরে আল্লাহ, ইয়াত গেছ রে, যাইয়া যা আসে রান্দার সময় পাইনি, কি করবো? ভুজা ভাজা ভাজা মাখবো, মাখে খাবো। বস, খাইতে যাসনি।
ভাতও রান্না হয়নি কেন কেলা?
হয়, ভাত রান্না হয়নি। আলু যখন বস, বসে ভুজা মাখাইতে খাইতে যাসনি।
আপনার ভাত খাওয়া হয়নি, ওটুক ভুজা আপনিই খান।
ওরে আল্লাহ, এতগুলা ভুজা আবার বলছে ওই একটু ভুজে, এ তো বুট আছে, তারপরে চানাচুর আছে, সব দিয়ে মাখলে তো এক বাটি হয়ে যাবে। এই জিরা এখন আপনার হাতে ধরে দে তো, সেন্ট হবে।
কি বল, গোসল করলেন ভাবি?
হয়, এগুলা ভাজা টাজা খেয়ে কি করবো, এতই গরম ধরে আছে, সকালে আমি গোসল করা নাই আমার, তার কারণে আমাকে গোসল করলাম, আমি কি বলবো।
সাইম বাবু, হাত জ্বলবে। দেখেন আবার বেশি হলে বললেন, কম বেশি হলে।
দে দে, তেল লাগবে না, আর না তেল না দিলে ভালো লাগবে। আমরা এমন জায়গায় বসবাস করি যে কি কাছে দোকানপাট নাই, অনেক দূরে যাওয়া লাগবে। কোনো কারণে যদি রান্না বান্না নাও করতে পারি, তাও মানে কাছে যে কিছু জিনিস পাওয়া যাবে না, দূরে, মেলা দূরে দোকান। তার কারণে দেখেন বাড়িতেই ভুজে ভাজে সব কিছু দিয়ে মাখায়, এটা খেলে দুপুরের আমার খাবারটা হয়ে যাবে।